দেশ দেশান্তর দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের জন্য রইল আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আমি ফাহাদ বাদশাহ, প্রোপাইটর তুরাগ ওভারসীজ, আর এল ছাব্বিশ বারো।
সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের গত একুশ তারিখে মঙ্গোলিয়ার একটি ফ্লাইট সম্পূর্ণ হয়েছে এবং পরবর্তী ব্যাচের ভিসার ডকুমেন্ট সাবমিশন কমপ্লিট হয়েছে। আশা করছি আগামী মাসের প্রথম দশ দিনের মধ্যে বাকি ভিসাগুলো হাতে পেয়ে যাব। যারা বলছিলেন যে মঙ্গোলিয়ার শুধু ভিসা করেছেন, ফ্লাইটের ভিডিও কোথায়, তাদের জ্ঞাতার্থে বলি, একটি রিক্রুটিং এজেন্সি অনেক দেশের কাজ নিয়ে ব্যস্ত থাকে। সেটা শুধু মঙ্গোলিয়া বা মালয়েশিয়া নয়, আরও অনেক কাজ থাকে। এই ব্যস্ততার কারণে সবসময় ভিডিও করার মতো পর্যাপ্ত সময় হয়ে ওঠে না। তারপরও অনেকের আমাদের কর্মী ভাইদের বিশ্বাসের জায়গাটুকু বাড়ানোর জন্য আজকের এই ভিডিওটি করা। ভিডিওটি কিছু অংশে আপনাদেরকে আমাদের মঙ্গোলিয়া যাতায়াত করার কর্মী যারা রয়েছেন ওনাদের ফ্লাইটের একটি ছবি এবং ম্যান পাওয়ারের কিছু ছবি আপনাদের জন্য ভিডিওর একটি অংশ দেওয়া থাকবে। যারা ভাবছেন মঙ্গোলিয়াতে যাবেন, এশিয়ার মধ্যে থেকেও ইউরোপের মতো সুন্দর এবং গোছানো একটি পরিবেশ, কাজের মনোরম পরিবেশ, উৎকৃষ্ট স্যালারি এবং থাকা খাওয়ার ব্যবস্থা কোম্পানি থেকে প্রোভাইড করে এমন দেশ খুব কমই হয়েছে। তার মধ্যে মঙ্গোলিয়া বর্তমান নতুন বাজারগুলোর মধ্যে টপ লেভেলে রয়েছে। তাই মঙ্গোলিয়া বাজার নিয়ে রয়েছে আমাদের কর্মী ভাইদের একটি বিরাট অংশের বিশাল আগ্রহ। তাই প্রতিদিন শত শত ফোন রিসিভ করতে হয়, অনেক সময় অনেকের সাথে কথা বলা সম্ভব হয়ে ওঠে না। তাই বলছি, আমাদের সবার জন্য ব্যস্ততার কারণে সরাসরি অফিসে এসে কথা বললে এটা আমাদের জন্য এবং কর্মী ভাইদের জন্য ভালো হয়। ফোনে সবসময় অ্যাটেন্ড করা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। অচিরেই ইনশাআল্লাহ মঙ্গোলিয়ার আর অনেকগুলো সাকসেস ভিডিও থাকবে। জি, মঙ্গোলিয়ার ই ভিসা আমি করেছিলাম, সেই ই ভিসাগুলোতেই ম্যান পাওয়ার হয়েছে এবং ফ্লাইটও হয়েছে আলহামদুলিল্লাহ। এভাবেই সফলতার গল্প প্রতিনিয়তই আসতে থাকবে। হয়তো কোনোটা ভিডিওর মাধ্যমে প্রকাশ হবে, হয়তো কোনোটা সম্ভব হবে না, কারণ আরো অনেকগুলো কাজের মধ্যে একটি বিষয় নিয়ে স্পেসিফিকভাবে ভিডিও আপলোড করা সম্ভব হয়ে ওঠে না। আমি প্রফেশনাল কোনো ইউটিউবার নই, ভিডিও ব্যবসা করে টাকা ইনকাম করার কোনো প্রফেশন আমার নেই, তাই নিয়মিত ভিডিও আপলোড করা হয়তো আমার পক্ষে সম্ভব নয়। যারা মঙ্গোলিয়াতে যাবেন বলে ভাবছেন, নতুন কিছু ডিমান্ড আমার কাছে রয়েছে। তার মধ্যে এগ্রিকালচার রয়েছে, যেখানে পাঁচশো ইউএস ডলার আপনার বেতন হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। কিছু কনস্ট্রাকশনের কাজ রয়েছে এবং যারা গার্মেন্টসের কাজ জানেন, গার্মেন্টসের ক্ষেত্রে সুইং অপারেটর এবং হচ্ছে নিটিং এর জন্য লোকের প্রয়োজন হবে, তারা অতি সত্বর আমাদের অফিসে সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়াও যারা শিক্ষিত রয়েছেন, যারা ইংলিশের উপরে ভালো দক্ষ, তাদের জন্য রেস্টুরেন্টের কিছু জব রয়েছে যেগুলো স্পেসিফাইড এবং কোয়ালিফাইড লোকেদের জন্য, বিশেষ করে রেস্টুরেন্টের ফাস্টফুড এবং চাইনিজ রেস্টুরেন্টের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের post, manager, waiter, hospital cleaner, এই জাতীয় জবগুলোর জন্য অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ইন্টারমিডিয়েট মিনিমাম পাস হতে হবে। ইংলিশ জানা, বোঝা এবং ইংলিশে ফ্লুয়েন্ট কথা বলতে পারা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনারা যারা যেতে চাচ্ছেন সরাসরি আপনারা যোগাযোগ করুন তুরাগ ওভারসীজ আর এল ছাব্বিশ বারো। আপনাদের সহযোগিতায় এবং বিশ্বস্ততায় সবসময় আপনাদের পাশে রয়েছে এবং থাকবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।